অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে নবম অধ্যায় পিথাগোরাসের উপপাদ্যের বিকল্প প্রমাণ নিয়ে আলোচনা করব এবং সেই বিকল্প প্রমাণটা বীজগণিতের সাহায্যে প্রমাণ করা শিখব। শুরুতেই আমরা একটি সমকোণী ত্রিভুজ নেব। মনে করি এটি একটি সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের এই কোণটি হচ্ছে 90 ডিগ্রি বা এক সমকোণ। এই সমকোণের বিপরীতে যে বাহু থাকবে সেটা হচ্ছে অতিভুজ। তো মনে করি অতিভুজ সি এবং অপর দুই বাহু এই লম্বভাবে যেটা আছে সেটাকে ধরে নিলাম এ এবং ভূমি বরাবর যেটা আছে সেটাকে ধরে নিলাম বি। তো এই ত্রিভুজের অনুরূপ ত্রিভুজ এখানে চারটা ত্রিভুজ অঙ্কন করব আমরা। তো এই জন্য শুরুতেই একটি বড় বর্গক্ষেত্র অঙ্কন করব। এই বড় বর্গক্ষেত্রের ভিতরে আমরা কিভাবে এই সমকোণী ত্রিভুজটা অঙ্কন করব সেটা একটু লক্ষ্য করি। তো এখানে দেখো আমাদের লম্ব বরাবর যেটা আছে সেটা একটু মাপ নিব। এই যে লম্ব বরাবর হচ্ছে এ হচ্ছে আমাদের লম্ব। এই লম্ব বরাবর একটা মাপ কাটলাম। কাটার পর দেখো প্রত্যেকটা বাহু থেকে আমরা এই যে এর মাপ বা এ বাহু বিশিষ্ট একটা মাপ কাটবো এটা। এরপর এখান থেকে ধরবো আমরা এখানে, এখানে, এরপর এখান থেকে এই বরাবর এবং এখান থেকে এই বরাবর। আচ্ছা, এবার যে কাজটা করতে হবে সেটা হলো আমরা এই বরাবর এখন যোগ করব। তো দেখো এখান থেকে যদি যে এইটা আর এটা আমরা যোগ করি, তা আমি এখানে কলম দিয়ে অঙ্কন করতেছি, তোমরা রোল দিয়ে অবশ্যই অঙ্কন করবে, তোমাদের স্পষ্ট দেখানোর জন্য আমরা কলম দিয়ে অঙ্কন করতেছি। তো দেখো এখানে এ ত্রিভুজটা যদি লক্ষ্য করি তাহলে এখানে লম্ব হচ্ছে কত এ, তার মানে যে এই বাহুর সমান হচ্ছে যে এ বাহু। এরপর এটা হলো কি বি, এই যে এটা হলো আমাদের বি বাহুর সমান। আর অতিভুজ কোনটা? অতিভুজ হচ্ছে যে এটা। তো অতিভুজ আমরা কি দিয়েছি? সি, এখানে সি। তো এভাবে এখন যদি আমরা যে বরাবর এখান থেকে এ পর্যন্ত যোগ করি এবং এখান থেকে এ পর্যন্ত যোগ করি তাহলে আমরা চারটা ত্রিভুজ পাবো, সমকোণী ত্রিভুজ। তো এখানে আমরা যোগ করে দিই এখন। এরপর এখান থেকে এ পর্যন্ত এবং এখান থেকে এ পর্যন্ত এটা যোগ করি।
তো আচ্ছা, এখন দেখো যে এটা হচ্ছে আমাদের অতিভুজ, তাহলে সি, এটা হলো লম্ব, তার মানে বি, এটা হচ্ছে আমাদের ভূমি, তার মানে এ, মানে এটাই হচ্ছে লম্ব। তো এরপর এটা হচ্ছে বি এর সমান, এটা হচ্ছে এ এর সমান, এরপর এটা হলো সি অতিভুজ এবং অতিভুজ সি, এরপর এটা হচ্ছে আমাদের ভূমি মানে বি এর সমান, আর এটা হচ্ছে আমাদের লম্ব, তার মানে এ এর সমান। তো আচ্ছা, আশা করি তোমরা একটি বর্গক্ষেত্রের ভিতরে কিভাবে চারটি ত্রিভুজ ক্ষেত্র অঙ্কন করতে হয় সেটা বুঝতে পারলে। তো এখন আমরা বিশেষ নির্বাচন লেখা শুরু করি। বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন। তো বিশেষ নির্বাচনে প্রথমে আমরা কি নিয়েছি, একটি সমকোণী ত্রিভুজ নিয়েছি। মনে করি একটি সমকোণী ত্রিভুজ, একটি সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীতে যে বাহু থাকবে সেটা হচ্ছে কি অতিভুজ। তো অতিভুজ কত? সি। তো এটা হচ্ছে বিপরীত বাহু। অতিভুজ, অতিভুজ কত? অতিভুজ হচ্ছে সি। অতিভুজ, অতিভুজ হলো সি এবং অপর দুই বাহু, তো অপর দুই বাহু একটা হচ্ছে এ আর অপরটা হলো বি। অপর দুই বাহু এ ও বি। তো এখন আমাদের কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে যে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের সমষ্টির সমান। তার মানে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র সি স্কয়ার, তাহলে অতিভুজ হচ্ছে কত? সি। তো এখানে আমাদের কি প্রমাণ করতে হবে সেটা আগে লিখে নিই। প্রমাণ করতে হবে যে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র, তার মানে অতিভুজ হচ্ছে সি, তাহলে সি স্কয়ার সমান অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের সমষ্টির সমান। তো অপর দুই বাহু কোনটা? একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি, তাহলে A square plus B square. তো এটাই হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে, অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহু এ স্কোয়ার এবং বি স্কোয়ার এর বর্গক্ষেত্রের সমষ্টির সমান। তার মানে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এটা আমাদের কি করতে হবে? প্রমাণ করতে হবে। তো এখন আসা যাক অঙ্কনে। অঙ্কন, তো অঙ্কনের ক্ষেত্রে এখানে লক্ষ্য করো, প্রদত্ত যে ত্রিভুজটি দেওয়া আছে এই প্রদত্ত ত্রিভুজের অনুসারে আমরা এখানে একটা বড় বর্গক্ষেত্রের ভিতরে চারটা ত্রিভুজ অঙ্কন করব। প্রদত্ত ত্রিভুজটির সমান চারটি ত্রিভুজ চিত্র প্রদর্শিত উপায়ে আঁকি। প্রদর্শিত উপায়ে আঁকি। তো এখানে আমরা কিভাবে অঙ্কনটা করলাম, প্রদত্ত এই যে ত্রিভুজ দেওয়া আছে এই ত্রিভুজটির সমান ত্রিভুজ বিশিষ্ট এই বর্গক্ষেত্রের ভিতরে চারটি ত্রিভুজ অঙ্কন করি। তো কিভাবে আমরা ত্রিভুজটা অঙ্কন করলাম সেটা তোমরা অবশ্যই দেখলে। আগে আমরা একটা বর্গক্ষেত্র অঙ্কন করে নিয়েছি, তো তোমরা একটা বর্গক্ষেত্র আগে অঙ্কন করে নেবে। নেওয়ার পর এখানে যে কোনো একটা বাহুর মাপ নিতে পারো, এ বাহু অথবা বি বাহু, যে কোনো একটা বাহুর মাপ নিতে পারো। তো আমরা এখানে এ বাহুর মাপ নিয়েছি। তো এ বাহুর মাপ করে আমরা এখান থেকে দেখো, এখান থেকে এ পর্যন্ত এ বাহু, এরপর এখান থেকে এ পর্যন্ত এ বাহু ধরেছি, আবার এখান থেকে এ পর্যন্ত এ বাহুর মাপ কেটে নিয়েছি এবং এখান থেকে এ পর্যন্ত এ বাহু কেটে নেওয়ার পর আমরা এখানে কি করলাম, এই যে অতিভুজটা যোগ করে দিলাম এই বরাবর, তাহলে এটা হলো অতিভুজ আর এটা হচ্ছে কি আমাদের ভূমি। এরপরে যে দেখো যে এটা অতিভুজ, এটা হলো ভূমি আর এটা হচ্ছে লম্ব। ভূমি, অতিভুজ, লম্ব, এই যে ভূমি, লম্ব আর এটা হচ্ছে কি অতিভুজ। তো এই গেল আমাদের অঙ্কনের পালা। এবার আসো প্রমাণে। প্রমাণ ধাপ এক। এক নাম্বার ধাপে আমরা যে প্রমাণটা করব সেটা হলো, এখানে লক্ষ্য করো, এই যে বড় বর্গক্ষেত্র দেখো, এই যে এ পর্যন্ত এটা একটা হচ্ছে বড় বর্গক্ষেত্র। তো অঙ্কিত বড় ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? তো এখানে আমরা বলতে পারি অঙ্কিত বড় বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল। তো আমরা জানি যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু গুণ বাহু, অর্থাৎ এই বড় বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য কত বড় হবে? এক বাহুর দৈর্ঘ্য দেখো, এখান থেকে এই বড় বর্গক্ষেত্রের একটা বাহুকে দুইটা ভাগে বিভক্ত করা হয়েছে। এখান থেকে একটা ভাগ এ পর্যন্ত এ, এবং এখান থেকে এ পর্যন্ত একটা ভাগ, অর্থাৎ এর মাপ হচ্ছে কত? বি। অর্থাৎ বড় বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য হবে এ প্লাস বি। তো এখানে আমরা এক বাহুর দৈর্ঘ্য দিব এ প্লাস বি, আর এর উপরে কি করব? হোল স্কোয়ার করব, কারণ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু গুণ বাহু, অর্থাৎ বাহু স্কোয়ার। তো বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ প্লাস বি, তার উপর আমরা স্কোয়ার দিয়েছি। তো আমরা বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাইলাম। এবার ধাপ 2 আসো। ধাপ 2, 2 নাম্বার ধাপে ছোট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? ছোট বর্গক্ষেত্র মানে যে এখানে একটা এই ভিতরে একটা ছোট বর্গক্ষেত্র হয়েছে, দেখো এই যে চারিধারে হচ্ছে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত? সি। তো এখানে আমরা বলতে পারি ছোট বর্গ ক্ষেত্রের ক্ষেত্রফল। তো ছোট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা সূত্র জানি কি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের বাহু গুণ বাহু, অর্থাৎ এখানে ছোট বর্গক্ষেত্রের যে ক্ষেত্রফলটা দেওয়া আছে তার যে ক্ষেত্রফল দেওয়া আছে তার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যই কত? সি। তার মানে বাহু গুণ বাহু মানে সি স্কোয়ার। আচ্ছা, এবার আমরা 3 নাম্বার ধাপে আসি। 3 নাম্বার ধাপে কি বলা হয়েছে দেখো, ধাপ নাম্বার 3। তো এখানে অঙ্কন অনুসারে এই যে বড় বর্গক্ষেত্রের যে ক্ষেত্রফল হবে সে বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান ছোট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং এখানে চারটি যে ত্রিভুজ ক্ষেত্র আছে এই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। এক কথায় এই বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান আমরা পাব এই একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা ত্রিভুজ ক্ষেত্র এবং একটা ছোট বর্গক্ষেত্র। এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলগুলো যদি যোগ করি তাহলে বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান পাবো। তো এই কথাটাই একটু গুছিয়ে তোমাদের লিখতে হবে। তো আমরা কিভাবে লিখি দেখো, অঙ্কন অনুসারে, অঙ্কন অনুসারে বড় বর্গক্ষেত্র বা বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল চারটি ত্রিভুজ ক্ষেত্র ও ছোট বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান বা সমষ্টির সমান। তো এখানে সমষ্টি বলতে পারি, সমষ্টির সমান। তো আশা করি তোমরা 3 নাম্বার ধাপটি বুঝতে পেরেছ। তার মানে আমরা যে এই বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করার জন্য আমরা বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নিব এবং এই যে ছোট চারটি যে ত্রিভুজ ক্ষেত্র রয়েছে, চারটি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল এর সাথে ছোট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যদি যোগ করি তাহলে একসাথে আমরা বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা পেয়ে যাব। অর্থাৎ বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত ছিল? আমরা ধাপ নাম্বার 1-এ পেয়েছি বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে A plus B whole square, A plus B whole square সমান চারটি ত্রিভুজ ক্ষেত্র, তার মানে চারটি ত্রিভুজ ক্ষেত্র, এর জন্য 4 গুণ একটা ত্রিভুজ ক্ষেত্রের আমরা ক্ষেত্রফল প্রয়োগ করব। এখানে একটা ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি আমরা জানি, ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তাহলে এখানে হাফ গুণ ভূমি, তো ভূমি কত? এই যে এই ভূমি হচ্ছে বি আর এ হচ্ছে কি লম্ব। তো এক্ষেত্রে আমরা এখানে এ গুণ বি দিতে পারি প্লাস এর সাথে, তাহলে এখানে দেখো একটা ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল লিখলাম, লিখে তাকে 4 দ্বারা গুণ করলাম, এর জন্য আমরা এখানে চারটা ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলই পেয়ে যাব। এবার এর সাথে যোগ করতে হবে কি, এই যে ছোট যে বর্গক্ষেত্র আছে ছোট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তো আমরা ছোট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত পেয়েছিলাম? C square. তাহলে এখানে আমরা সি স্কোয়ারটা যোগ দিয়ে দেবো। আচ্ছা, এখানে এখন দেখো আমরা একটা সূত্র প্রয়োগ করব, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square plus 2ab plus B square সমান, এখানে 2 দ্বারা এই 4কে ভাগ করো, 2 দুগুণে 4, তাহলে এখানে 2 থাকে আর এখানে a b, 2ab plus C square.
এখন আমরা এক কাজ করতে পারবো, সেটা হচ্ছে এই যে এখানেও 2ab আছে, সমানের ওই পারেও 2ab আছে, তো এই 2abটা আমরা বাদ দিয়ে দেবো। তাহলে পাবো কত? A square plus B square সমান এখানে থাকে কি সি স্কোয়ার। সুতরাং আমরা কি প্রমাণ করতে চাইছিলাম? আমরা প্রমাণ করতে চাইছিলাম সি স্কোয়ার সমান A square plus B square. তো সি স্কোয়ারটা আগে নিই, সুতরাং সি স্কোয়ার সমান A square plus B square, এটাই হচ্ছে প্রমাণিত। তো দেখো এর সমাধানের প্রসেসটা আরেকটা বার আমরা দেখিয়ে দিই। তো বিশেষ নির্বাচন আর অঙ্কনটা তোমরা পারবেই, তো আমি প্রমাণ থেকে দেখিয়ে দিচ্ছি। তো প্রমাণের ক্ষেত্রে আমরা প্রথমেই বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নেব। তো বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কোনটাই? যে এটা হচ্ছে বড় বর্গক্ষেত্র। তো বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হলে এক বাহুর দৈর্ঘ্য লাগবে। তো আমরা এই জন্য এক বাহুর দৈর্ঘ্য ধরেছি বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রে। এখানে এ প্লাস বি, প্রত্যেকটার ক্ষেত্রে দেখো A plus B, A plus B মানে এ আর বি যোগ করলে আমরা বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাবো। তো সেই ক্ষেত্রে আমরা এখানে দেখো অঙ্কিত বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল A plus B whole square দিয়েছি। এবার এখানে একটা ছোট বর্গক্ষেত্র আছে দেখো ভিতরে, যার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত? সি। তাহলে আমরা বলতে পারি ধাপ নাম্বার 2-এ যে ছোট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু স্কোয়ার মানে সি দ্বারা সি এক গুণ করলে সি স্কোয়ার পাবো। তো হচ্ছে যে সি স্কোয়ার। ধাপ 3, অঙ্কন অনুসারে বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল চারটি ত্রিভুজ ক্ষেত্র ও ছোট বর্গের ক্ষেত্রফলের সমষ্টির সমান। তার মানে এই যে বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা যত বড় হবে, এই চারটি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল এবং ছোট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যদি যোগ করি তাহলে বড় বর্গক্ষেত্রের ফলের সমান পাবো। এজন্য আমরা এখানে দিয়েছি দেখো বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কী ছিল? A plus B whole square সমান চারটি ত্রিভুজ ক্ষেত্র, এজন্য আমরা 4 দ্বারা গুণ করেছি আর একটা ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নিয়েছি। তো একটা ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তো আমরা এখানে দেখো এটাকে আমরা ভূমি ধরেছি আর এটাকে আমরা ধরেছি কি উচ্চতা বা লম্ব। তাহলে আমরা এখানে হাফ ইন্টু এ বি দিলেই হবে। তো এখানে আমরা হাফ ইন্টু এ বি দিয়েছি, এ বি প্লাস ছোট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তো ছোট বর্গের ক্ষেত্রফল কত ছিল? সি স্কোয়ার। তো এখানে সি স্কোয়ার দিয়েছি এই যে। আচ্ছা, এবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করো, A square plus 2 A B plus B square সমান এই 2 দ্বারা 4কে ভাগ করেছি, 2 দুগুণ 4, তাহলে এখানে থাকে 2 আর এখানে থাকে A B, 2 A B plus C square আছে সি স্কোয়ার। উভয় পক্ষ থেকে আমরা কি করব? 2 এ বিটা অপসারণ করব বা বাদ দেব। তাহলে থাকবে কি এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার থাকবে, স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান এখানে থাকবে কি সি স্কোয়ার। তো আমরা প্রমাণ করতে চেয়েছিলাম কি? আমরা প্রমাণ করতে চেয়েছিলাম সি স্কোয়ার সমান A square plus B square. তো দেখো এখানে আমরা এটাকে একটু সুতরাং বলে সাজিয়ে লিখেছি সি স্কোয়ার সমান A square plus B square, আর এটাই হচ্ছে প্রমাণিত। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের পিথাগোরাস উপপাদ্যের বিকল্প প্রমাণ বীজগণিতের সূত্রের সাহায্যে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।